আসসালামু আলাইকুম প্রিয় hsc 25 batch, তোমাদের admission জার্নিতে অলরেডি যেহেতু ঢুকে পড়ছো, একটা জিনিস কমন প্রশ্ন সবসময় থাকে, ভাইয়া admission জার্নিতে যখন আমি admission এর প্রস্তুতি নিব, তো আমরা তো সবাই ধরে নেই যে আমার হয়তো বা চান্স হবে বা আমি ওই চান্স হওয়ার টার্গেট নিয়ে আগাচ্ছি, কিন্তু অনেক সময় থাকে যে আমাদের কাছে মনে হচ্ছে আমরা চান্স পাবো, কিন্তু আসলে ওই লেভেলে আমার প্রস্তুতি কমপ্লিট হয় নাই। তখন যেটা হয় কি, সবচেয়ে যে বড় বাধাটা হয় সেটা হলো যে আমি পরীক্ষার হলে গিয়ে যখন আমার পরীক্ষা শেষ হয়, পরীক্ষা দিয়ে রেজাল্ট দেয়, তখন আমার দেখা যায় চান্স হয় না। তার মানে আমার চিন্তা ভাবনা ছিল আমার চান্স হবে, কিন্তু রেজাল্ট চান্স হয় নাই। এখন এমন পরিস্থিতিতে যখন তুমি প্রস্তুতি নিবা, পড়াশোনা অবস্থায় কীভাবে বুঝবা যে তোমার চান্স হবে, আর যখন মনে হবে যে না আমার চান্স হবে না, তাহলে তার চেয়ে প্রস্তুতি আরও বাড়াতে হবে এবং এমন একটা অবস্থায় যাওয়া লাগবে যাতে তুমি বুঝতে পারো যে না এবার তোমার চান্স মোটামুটি নিশ্চিত হওয়ার কথা। তারপরে যে এটা তো সবসময় হবে এমন না, তবে এটা হওয়ার চান্স অনেক বেশি। তাহলে কীভাবে হবে, চলো আমরা একটা একটা করে ধাপে ধাপে শুরু করি। তো আমি এখানে টাইটেল দিছি যে আমি বেশি বড় করবো না, ছোট্ট করে কথাগুলো বলবো। কীভাবে পড়লে বুঝবে admission এ তোমার চান্স হবে। এখানে অনেকগুলো বুদ্ধি আছে, অনেকগুলো টেকনিক আছে বোঝার জন্য। দেখো ভাইয়া, প্রথমত তুমি কি করলা, প্রথমত admission জার্নিতে প্রথম যে ধাপটা হয় কি, তুমি ধরলা কনসেপ্ট ক্লিয়ার করলা। তো এই কনসেপ্ট ক্লিয়ার করে তুমি ধরো ভাবলা যে আল্লাহ আমি তো বস হয়ে গেলাম, আমার তো কনসেপ্ট সব ক্লিয়ার, আমি তো সব কিছু পারি, কিন্তু মোটেও না ভাইয়া। সেকেন্ড যেই ধাপটা সেটা হলো কি, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সলভ করা। কি বলছি এখানে, শুধু কোশ্চেন ব্যাংক সলভের কথা বলি না, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সলভ করা। শেষ করে নি। এখন অ্যানালাইসিস করে যখন সলভ করবা ভাইয়া, এখানে সলভ এমন হবে না যে এই কোশ্চেনটার অ্যান্সার সব মুখস্থ করে ফেলা, বিষয়টা এমন হবে না। বিষয়টা হবে যে তোমাকে এটা বুঝতে হবে যে এই টাইপের প্রশ্ন যদি ঘুরিয়েও দেয় তাও যাতে আমি পারি, আমি যাতে এইটা কনফার্ম করতে পারি। এই জিনিসটা যখনই আমি কনফার্ম করতে পারবো তখনই আমি নিশ্চিন্তে হবো যে না আমার কোশ্চেন ব্যাংকের পার্টটুকু শেষ হয়েছে। কোশ্চেন ব্যাংকের পার্টটুকু যখন সলভ শেষ হবে, তুমি তারপরে কি করবা বলো তো ভাইয়া, তুমি তারপরে এখানের মধ্যে অনেকগুলো কোশ্চেন ব্যাংক আছে। যেমন এখানের মধ্যে তুমি তোমার একটা হতে পারে কি, একটা হতে পারে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, একটা হতে পারে কি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, খুব ভালো কথা। আরেকটা কি হতে পারে, আরেকটা হতে পারে কি তোমার হলো যে যে কোনো একটা প্রশ্ন ব্যাংক যেখানে তোমার অত্যাধিক লেভেলে বাজারে, যেমন আসপেক্ট সিরিজ আছে, জয়কলি আছে, যে কোনো বাজারের একটা বই থেকে তুমি। এখন কেন বলছে এইটা, দেখো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যখন সলভ করবো ওখানে পর্যাপ্ত পরিমাণ কোশ্চেন নাই, যেইটুকু কোশ্চেন আছে ম্যাক্সিমাম প্রশ্ন টাইপ কভার করে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিসের জন্য কোশ্চেন নাই। তাহলে প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত পরিমাণ বাজারে আরেকটা বই দিয়ে তুমি সলভ করলাম, খুব ভালো কথা। এবার তুমি মেইন ধাপে আসলা। এই দুইটা করে তোমার কাছে মনে হলো যে আরে আমি তো সলভ করে ফেলছি, আমি তো এখন সব পারি, কোশ্চেন ব্যাংকের কোশ্চেন পারি। এই জিনিসটা আমার একটা টাইমে admission এর টাইমে মনে হচ্ছিল, কিন্তু যখন আমি একটা টাইমে গিয়ে বুঝে গেছি যে না আসলে এটা আমার জন্য পর্যাপ্ত না, আমার আরও কিছু জিনিস করতে হবে, সেটা হলো কি জানো, তুমি এক্সাম যখন দিতে যাবা ভাইয়া, সিরিয়াস মোডে এক্সাম দিবা। তুমি যেখানে এক্সাম দিতে বসো, আমি আমার ম্যাক্সিমাম শিক্ষার্থীরা যারা আমার স্টুডেন্টরা টপ করতো, আমি ওদেরকে ম্যাক্সিমাম দেখতাম। আমার একটা স্টুডেন্ট একবার বলছিল যে ভাইয়া আমি এক্সাম হলে গিয়ে যেটা কনফিউশন লাগতো, যে কনফিউজ লাগতেছে না যে এটা হবে নাকি এটা হবে, ও কি করতো, ভুলটা দাগাতো, বুঝতেছো? মানে ধরো তোমার ক আর খ এই দুইটা অপশন নিয়ে তুমি দোটানায় আসো, গ আর গ তুমি বুঝে গেছো যে এগুলো হবে না, বুঝো কিন্তু বিষয়টা। ওর ক আর খ দোটানায় আছে, ও কি করতো জানো, ও ভুলটা যেটা মানে সন্দেহতে মনে হচ্ছে যে মানে হবে, কিন্তু মানে বিষয়টা কি, ধরো তোমার ওর কাছে মনে হচ্ছে এটা উত্তর হবে, কিন্তু ও দাগাইতো এইটা। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া ও কি পাগল ছিল নাকি? এগুলো কিন্তু প্র্যাকটিস এক্সাম। দেখো তোমরা যারা আমাদের কোচিংগুলোতে এক্সাম দাও বা অফলাইনে বড় বড় প্ল্যাটফর্মগুলোতে এক্সাম দাও বা অনলাইনে আমাদের কাছে যার কাছে তুমি কোচিং করো বা এক্সাম দিবা, এই যে আমাদের ব্যাচগুলোতে যারা এক্সাম দাও, এখানে কি হয়, এখানে এক্সাম দেওয়াটা হলো তোমার কি বলতো ভাইয়া, প্র্যাকটিস ম্যাচ। এইখানে তুমি ভুল করো তাতে কিচ্ছু যায় আসে না, তোমার মেইন জায়গায় আসল খেলাটা খেলতে হবে। এইখানে তুমি যদি ভাবো যে না ভাইয়া আমি একদম ভালো মতো পরীক্ষা দিয়ে 100-তে 100 পাচ্ছি, ভাইয়া এখানে 100 পেয়ে তোমার কোনো লাভ নাই। ভাইয়া যারা এই যে অনেক ধরনের চোরা বুদ্ধি ফলো করে 100-তে 100 পায়, কোচিংগুলোতে অনেক অনেক নাম কামায়, কিন্তু মেইন এক্সামে ভালো করে না, তাদেরকে কি কেউ মনে রাখে? কেউ মনে রাখে না, তাকে সংবর্ধনা তো ধরো ডাকে না। বিষয়টা হলো এটাই যে কোচিংয়ের মার্ক কোনো তোমাকে কিছু ডিফাইন করবে না। এখানে হয়তো বা ওই কয়েকজন মানুষের তুমি ভালোবাসা পাবা, কিন্তু আলটিমেটলি কিন্তু এটা কোনো রেজাল্ট হতে পারে না, বুঝতে পারছো ভাইয়া? তারপর ওরাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে যখন তুমি চান্স পাবা না। তাহলে এখানে কি হবে দেখো, ও কি করতো, ও ভুলটা দাগাতো। কেন ভুলটা দাগাতো জানো? যাতে ও ভুলটা থেকে ও কি করতো, দেখো আমরা এক্সাম দিয়ে শেষ করে ফালাই দিই, হ্যাঁ হয়েছে, আর কোনগুলো ভুল হয়েছে এগুলো চেকও করি না, কত মার্ক পাইছে এটা। ও কি করতো, যেগুলো ভুল হয়েছে, বুঝো কিন্তু, যেগুলো ভুল হয়েছে, যেগুলো তোমার কি হয়েছে ভুল হয়েছে, সেই ভুলগুলো নিয়ে বসতো, বসে বসে যেই ভুলগুলো প্রশ্ন পাইছে সেগুলো নোটে তুলতো। তার মানে ও যদি কনফিউশনের কারণে এই প্রশ্নটা সঠিকটা দাগাই দিত, ধরলাম এটা সঠিক হয়ে গেছে ক নাম্বারটা, তাহলে ও আর এই প্রশ্নটা নিয়ে কোনোদিনও দোটানায় থাকতো না। কিন্তু ও চাচ্ছে যে আরেকটু ভালো মতো শিখতে, যাতে কখনো এরকম কনফিউশন আর না লাগে। এর জন্য ও কি করতো, এইখানে গিয়ে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতো। দেখো কতটা বুদ্ধিমানের কাজ যে কীভাবে আসলে এক্সামে এই সকল পদ্ধতি অ্যাপ্লাই করা যায়। তারপরে ও কি করতো, এই যে যেগুলো ভুল হয়েছে সেখান থেকে ও কি করতো, একটা ভালো শিক্ষা নিতে পারতো। তখন ও বুঝতো যে না আমার এইসব জায়গায় গ্যাপ আছে। তুমি যখন কোচিংয়ের এক্সামগুলোতে একদম নির্দ্বিধায়, ভাইয়া নির্দ্বিধা বলতে গেলে আমি এটা বোঝাচ্ছি যে তুমি কোনো কোশ্চেন নিয়ে কনফিউশনে নাই, এমনভাবে তুমি 80% মার্ক তুলতে পারতেছো বা 70% মার্ক তুলতে পারতেছো, মানে কনফিউশন ছাড়াই তুমি এগুলাকে কনফিউশন ধরে নিতে হবে, এগুলা কনফিউশন ধরে নিতে হবে, এগুলা বাদ দিয়ে দিতে হবে তোমাকে। তুমি ভুলটা দাগাবা, এই ভুলটা দাগিয়ে তোমাকে একদম শিওরভাবে 70 থেকে 80% যখন তুমি মার্ক এনশিওর করতে পারবা, তাহলে তুমি সঠিক ট্র্যাকে আসো, তোমার চান্স নিশ্চিত হওয়ার চান্স আছে।
কিন্তু ভাইয়া যদি তুমি দেখো যে না এর চেয়ে কম আছে, তাহলে তোমার প্রস্তুতি ভালো করে নিতে হবে। কনফিউশনগুলোকে শুধু সঠিক উত্তর দিয়ে এখান থেকে এখানে মার্ক বাড়ায় কোনো লাভ নাই। এখানে তুমি যত ভুল করো তত শিখবা ভাইয়া। ভুল থেকে কিন্তু আমরা ওই কোশ্চেনগুলো সম্বন্ধে আরো ভালো ধারণা পাই। তার জন্য আমি তোমাকে একটা কথাই বলবো ভাইয়া, সবচেয়ে বড় যেই কথাটা, এই কথাটার চাইতে দামি কোনো কথা নাই, সেটা হলো কি? সেটা হলো যে প্রচুর প্রচুর এক্সাম দিবা ভাইয়া। এক্সামগুলো অনেক সিরিয়াস মোডে দিবা। তুমি ভুল করবা, সেই ভুলগুলো ছেড়ে দিবা না, সেগুলো নিয়ে কাজ করবা। বিষয়টা বুঝতে পারছো? ধরো আজকে একটা এক্সাম পাইলা, ওই এক্সাম দিতে বসলা, ধরো 20 মার্কের এক্সাম, তোমার কোনো মাথা ব্যথা নাই, আরে এক্সাম দিলে দিছে না দিলে নাই, ওটাতে কি তোমার কোনো প্রস্তুতি নাই। আমরা কি করি, আমার প্রস্তুতি নাই তার মানে এক্সাম দিছি, তাহলে আমার মার্ক কম পাইলে আমার কোনো সমস্যা নাই, আমরা ওখানে শেষ করি। না ভাইয়া, তোমার প্রস্তুতি নাই ঠিক আছে, তার মানে তুমি ওখানের মধ্যে 20-এ পাইছো 2 আর 18টা প্রশ্ন ভুল হয়েছে, ওই 18টা প্রশ্ন নিয়ে বসো, ওই 18টা প্রশ্ন তুমি সলভ করো, ওই 18টা প্রশ্ন লিখে রাখো, যাতে এর পরবর্তীতে তুমি যখন প্রস্তুতি নিবে এই 18টা প্রশ্নের মুখোমুখি হলে যাতে তুমি কেন কখনো ভুল না করে থাকো। এইটা হলো পড়াশোনা, এইটা হলো অ্যাডমিশনের আসল বেসিক, যে আসলভাবে কিভাবে আসলে তুমি প্রস্তুতি নিয়ে তুমি ভালো করতে পারবে admission. ভাইয়া অ্যাডমিশনের শিক্ষার্থীরা অনেক কারণে ধরা খায়, কিন্তু তুমি যদি ভাইয়ার এই কথাগুলো মেনটেন করতে পারো তুমি কখনো ধরা খাবে না, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই ব্যাচটার মধ্যে তোমরা জানো যে লাইভ ক্লাস, লেকচার শিট এগুলো সব, কিন্তু এখানে লেকচার শিটে একটা মজার বিষয় কি, আমরা কিন্তু তোমাদেরকে ক্লাস নোট, ক্লাসে বসে তোমরা নোট করা লাগবে না, ক্লাসে ভাইয়ারা যা পড়াবো সেটাই তোমাদেরকে নোট আকারে মানে ক্লাসের একদম খাতার নোট করে তোমাদেরকে দিয়ে দিব। আমরা কিসের মধ্যে বলতো, পিডিএফ আকারে দিয়ে দিব, এটা তোমরা প্রিন্ট করে নিতে পারো। এরপরে তোমরা দেখো এখানের মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে না, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ওই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর জন্য দেখো আমি একটু এখানে একটা বই আছে, এই যে দেখো আমাদের একটা বই আছে, এই যে দেখো আমাদের এই যে এই বাউন্স ব্যাক বইটা, এই বাউন্স ব্যাক বইটার মধ্যে সব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শুধু রাখা হয়েছে, জাস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যাতে তোমার আর ওইটা নোট আলাদা করা না লাগে ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে, এই বইটা পড়লেই হয়ে যাবে। এটা কিন্তু সবার জন্য না, এটা হলো প্রথম আমাদের এখন থেকে যে এই ভর্তিটা চলতেছে 50 জনকে আমরা দিব, জাস্ট 50 জনকে আমরা গিফট করবো এই বইটা, ঠিক আছে? এই বইটা আমাদের সবচেয়ে সেলিং বই ভার্সিটির জন্য সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আমাদের এই বছর এই বইটা, ঠিক আছে? তো এই বইটা তোমাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, এটা অফার হিসাবে, বুঝতে পারতেছো? এখনো কিন্তু এই বইটা নেওয়ার সুযোগ থাকবে তোমরা যদি ধরো লাকি 50 জনের মধ্যে পড়ে যাও, ঠিক আছে? এইটা দেখো ভাইয়া, এখানে আমাদের ডেইলি প্লাস সাপ্তাহিক এক্সাম তো আমরা নিব, মেন্টরশিপ ভার্সিটিতে টপার অলরেডি জেনে গেছো যে জাহাঙ্গীরনগরে ফার্স্ট, কৃষির ফার্স্ট অলরেডি যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। তোমরা ওরিয়েন্টেশনে অনেকে হয়তো বা দেখো নাই, আজকে ওরিয়েন্টেশনটা আপলোড হয়ে যাবে। তারপর দেখো guideline session, doubt solving class, guideline সেশনগুলো আমি নিজে নিব। ডাউট সলভিং ক্লাসগুলো তোমাদের যত ধরনের ডাউট আছে আলাদা ডিসকাশন গ্রুপে পোস্ট করবে, সেগুলো নিয়ে আমরা আলাদা সলভ ক্লাস নিব। ফাইনাল মডেল টেস্ট এগুলো তো নিব। হাতে ক্যালকুলেশন ভাইয়া, আমরা কিন্তু এক একটা চ্যাপ্টার শেষ হলে এক একটা চ্যাপ্টারের উপর এক্সাম নিব, একদম স্ট্যান্ডার্ড প্রশ্নে এক্সাম নিব। আমাদের প্রশ্ন হবে 40টা সর্বোচ্চ, আমরা কোনো একসাথে 100টা প্রশ্নে এক্সাম নিব না ভাই। 100টা প্রশ্নে কখনো কখনো ভাইয়া কখনো স্ট্যান্ডার্ড মেনটেন হয় না, সকল ধরনের প্রশ্ন দিয়ে দেওয়া লাগে। একটা চ্যাপ্টার থেকে 100টা প্রশ্ন দেওয়া মানে পুরো বইয়ের প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন করা। আমরা 40টা প্রশ্ন, 30টা প্রশ্ন এক্সাম নেবো, ছোটো চ্যাপ্টারগুলো 30টা, যেইভাবে আমাদের ভালো হয়। আমরা শুধু স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে চাই। আমরা চাই যে এখান থেকে তুমি আমাদের ক্লাস করো, প্রপারভাবে বের হও, তোমরা আমাদের গাইডলাইন নাও, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামটা নাও, আমাদের সাথে তোমরা ডিসকাশন করো, হাতে ক্যালকুলেশন ভাইয়ের ক্লাসগুলো করো, তুমি অ্যাডমিশনের প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পাও। এটা আমাদের টার্গেট। তারপরে হলো যে দেখো প্রশ্ন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশনে কিন্তু আমি টিক্সের জন্য আলাদা ক্লাস নিব। এই পুরা কোর্সের কোর্স ফি হলো একদম শূন্য থেকেই যাত্রা শুরু হবে। শূন্য থেকে তোমাদেরকে যতটুকু প্রয়োজন, এক একটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমরা শেষ করাবো। যতটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজন অতটুকু পড়াবো, এর বেশি কিচ্ছু পড়াবো না আমরা, এলোমেলো করে ফেলবো না, তোমার পুরো মাথাটাকে হ্যাং করে ফেলবো না। যেইভাবে প্রয়োজন, অনেক বড় বড় ক্লাস অনলাইনে আছে না ভাইয়া, যতটুকু প্রয়োজন যেইভাবে প্রয়োজন ওইভাবে তোমাদেরকে আমরা গুছিয়ে দিব। আবার অনেক ছোট ক্লাস আমরা বিশ্বাসী না, একদম 1.5 ঘন্টার মধ্যে আমরা তোমাদেরকে এক একটা চ্যাপ্টার উপর দুইটা তিনটা করে ক্লাস যাবে, সুন্দর করে কমপ্লিট করিয়ে দিব, ঠিক আছে? 2999 টাকা অফারে ভর্তি হয়ে যাও ভাইয়া, দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও 01314770610, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবা। তো যেটা বলতেছিলাম আর কি, তার মানে কনসেপ্ট ক্লিয়ারও করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কোশ্চেন ব্যাংক সলভ করবা, দুই ধরনের কোশ্চেন সলভ করে যখন এক্সাম দিতে আসবা তুমি দেখবা যে তোমার পার্সেন্টেজ মার্ক কত আসতেছে, না হলে মার্ক বাড়াতে থাকো, যতক্ষণ না এই মার্ক না উঠবে ততক্ষণ অবধি তুমি বুঝবা যে তোমার আরও প্রস্তুতি নেওয়ার দরকার আছে। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর প্রথম কমেন্টে দেওয়া তো আমাদের গ্রুপটাতে যুক্ত হয়ে যাও, মেডিকেলের ফ্রি ক্লাসের আপডেটগুলো দিব। আগে এই ব্যাচটা রান করি, তারপর মেডিকেলের ক্লাসগুলো শুরু করে দিব আমরা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।